প্রিয় দর্শক, হাতিল প্রেজেন্স tbs ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। আমাদের সঙ্গে আছেন মাহফুজুল্লাহ বাবু, tbs এর স্পেশাল করেসপন্ডেন্ট। দর্শক, বিনিময় বিনিময় একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, আমরা জানি, হয়তো শুনেছি নাম। তো এই প্ল্যাটফর্মটা নিয়ে অনেক ধরনের আসলে তেলেসমাতি বলা যেতে পারে যে এটা নিয়ে আসলে বিভিন্ন রকমের গত সরকারের যে প্রভাবশালী লোকজন, তারা এটাকে যে কিভাবে তাদের প্রভাব খাটিয়ে তাদের ব্যক্তিগত লাভের জন্য আসলে এটা সরকারি ফান্ডে এই প্ল্যাটফর্মটা তৈরি এবং সেটা আসলে ব্যক্তিগত গেইনে লাভের ক্ষেত্রে কিন্তু সেটা ব্যবহৃত হয়েছে এবং সেটা হচ্ছিল। এটার আসলে অনেক বড় রকমের প্ল্যান ছিল, অনেক অ্যাক্টিভিটিস ছিল, কিন্তু যেহেতু গত সরকারের পতন ঘটেছে তো সেগুলো আসলে খুব বেশি বাস্তবায়ন করতে পারেনি। বাট এগুলো নিয়ে আসলে যে অনেক ধরনের পরিকল্পনা যে এই প্রভাবশালী লোকদের ছিল, তো সেগুলো কিভাবে তারা করেছে এবং এখানে Bangladesh Bank এর ইনভলভমেন্ট কেন হলো, এবং আসলে প্রভাবশালীদের সাবেক প্রধানমন্ত্রীর যে আইসিটি অ্যাফেয়ার্স অ্যাডভাইজার সজীব ওয়াজেদ জয়ের নাম আছে, নসরুল হামিদ বিপু যে এনার্জি স্টেট মিনিস্টার ছিলেন, তারপরে আইসিটি মিনিস্টার জুনাইদ আহমেদ পলক, সো অনেক ধরনের নাম আরও আছে এর মধ্যে। সো দর্শক, এ সংক্রান্ত একটি রিপোর্ট আজকে tbs পাবলিশ হয়েছে, lead report, Binimoy how a state funded digital platform যেটা was turn to a private profit gains machine. So দর্শক, এটা নিয়ে আমরা আলোচনা করব বাবুর সঙ্গে এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। সো বাবু, আসলে সংক্ষেপে একটু বলতে চাই আগে যে বিনিময়টা কি, এই প্ল্যাটফর্মটা জাস্ট সংক্ষেপে।
আচ্ছা, বিনিময় এটাকে টেকনিক্যালি বলা হয় যে inter operable digital transaction platform.
হুম, মানে কি বোঝায়?
তো ইন্টার অপারেবল বলতে হচ্ছে যে ধরেন এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে যে ট্রানজ্যাকশন হয়, এগুলো বাংলাদেশে হয়ে গেছে, সেন্ট্রাল ব্যাংক এগুলো ইমপ্লিমেন্ট করেছে, R T G S, N P S B, automated cheque clearing, এগুলোতে এমএফএস টু এমএফএস এটা হচ্ছে না।
হ্যাঁ, right, হচ্ছে না।
হুম, আবার ব্যাংক থেকে এমএফএস হচ্ছে, তারা তারা নিজেদের মতো ইন্টিগ্রেট করে নিয়েছে থ্রু আপনার এনপিএসবি প্ল্যাটফর্ম অথবা পিয়ার টু পিয়ার করে তারা করে নিয়েছে।
হুম
তো একটা প্ল্যাটফর্ম, এটা আসলে সারা পৃথিবীতেই হচ্ছিল, যে করোনার আগে থেকেই শুরু হয়েছে। ভারত দুই হাজার সতেরোতে এটা লঞ্চ করেছে, তারপরে পাকিস্তান বাইশে এন্টায়ার ইন্টার অপারেবিলিটিটা তারা এনশিওর করেছে। যেটা হবে যে আপনি নগদ থেকে বিকাশে পাঠাতে পারবেন, বিকাশ থেকে রকেটে পাঠাতে পারবেন, একটা এমএফএস থেকে M F S, bank to M F S, M F S to bank. তারপরে হচ্ছে এই যে যে সমস্ত পেমেন্ট প্রসেসরস আছে বা ই ওয়ালেটস আছে, যেমন আমরা যদি ভিসা, মাস্টার, এভরিথিং, যত পেমেন্ট আউটলেট আছে একটার সাথে আরেকটা, আপনি একটাতে যদি আপনার টাকা থাকে আপনি এই টাকা যে কোনো জায়গায় পাঠাতে পারবেন, অন্য যে কোনো আউটলেটে আপনি বিল পে করতে পারবেন।
হুম ইন্টারঅপারেবল, হ্যাঁ,
এটাই হচ্ছে গিয়ে এটা এনেবলার আর কি।
আচ্ছা, গত সরকারের লোকজন যে এই বিনিময় নিয়ে আসলে কি বন্দোবস্ত করছিল, তাদের কি পরিকল্পনা?
আচ্ছা, তো সেন্ট্রাল ব্যাংকের যে এনপিএসবি এক্সপার্ট যারা আছেন, কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তারাও কয়েকজন বলেছেন আমাদের, বা ইন্ডাস্ট্রিতে যারা আছেন, আইসিটির কর্মকর্তারা বলেছেন যে এনপিএসবিটা একটা চমৎকার প্ল্যাটফর্ম। আপনি আমরা ওই যে এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট এক অ্যাকাউন্ট থেকে আরেক ব্যাংকের অ্যাকাউন্টে দিতে পারি।
হুম।
তো এনপিএসবিটাকেই এক্সটেন্ড করে আপনার সেখানে এমএফএস সব কিছু, এই যে যেটা টোটাল মানে ফুল ফ্লেজড যে একটা ইন্টারঅপারেবিলিটি করা সম্ভব ছিল। কিন্তু মাঝখানে আপনি জানেন যে আসলে ওই ডিজিটাল বাংলাদেশের সেই যে সেই স্লোগানের সময় আইসিটি মিনিস্ট্রিকে একটা লিড রোল দেওয়া হয়েছিল যে তারা সরকারের যত অন্যান্য উইং আছে তাদের তাদেরকে আইসিটি রিচ করবে, এরকম একটা।
স্লোগান, হুম।
তো এক্ষেত্রে তারা তাদের কনসেপ্ট পেপার অ্যান্ড এভরিথিং দিয়ে প্রথমে একটা পঞ্চান্ন কোটি টাকার প্রজেক্ট করে, পরে সেটা খরচ কিছুটা বেড়ে পঁয়ষট্টি কোটি টাকা হয়। যে বিনিময় নামে একটা প্ল্যাটফর্ম প্রিপেয়ার করে দিবে আইসিটির একটা প্রজেক্ট থেকে, সেটা সেন্ট্রাল ব্যাংকের কাছে হ্যান্ড ওভার করা হবে।
আচ্ছা,
তো আমরা আমাদের দৃষ্টি আসলে এই কাজটা কারা করছে বা এখানেই ছিল।
তো কারা কারা এর সঙ্গে জড়িত ছিল? এই যে কোম্পানি, দেশি বিদেশি।
ও আচ্ছা, হ্যাঁ, এই এই কাজটি করার ক্ষেত্রে আপনার একটা কনসোর্টিয়াম হয়েছে। কনসোর্টিয়ামটা লোয়েস্ট বিডার হিসাবে এটার লিড ছিল আপনার ওরিয়ন ইনফরমেটিক্স নামে একটা কোম্পানি। তারা তাদের কয়েকজন স্কলার শেয়ার হোল্ডার আছেন, একজন জামিল আছার, একজন তিনি মাইক্রোসফটের একজন টপ লেভেলের কর্মকর্তা ছিলেন। তারা এটা একটা জেনুইন কোম্পানি আমরা জানি।
হুম।
এক। তারপরে তার সাথে আপনার মাইক্রোসফট যারা হচ্ছে আপনার টেকনিক্যাল পার্টনার হিসাবে মাইক্রোসফট বাংলাদেশ যোগ হয়েছিল। সেইন ভেঞ্চার্স নামে একটা বিদেশি কোম্পানি, তাদের সাথে প্রথমে পার্টনার ছিল, পরবর্তীতে কনসোর্টিয়াম থেকে তারা বের হয়ে যায়।
ভেলওয়্যার আসলো কিভাবে?
আর হ্যাঁ, আর আরেকটা কোম্পানি, এটা হচ্ছে নসরুল হামিদ বিপুর ছেলে আর তার স্ত্রী, তারা এই এই প্ল্যাটফর্মটা বানানোর কাজে কনসোর্টিয়াম মেম্বার হিসাবে পেছনের সারিতে ছিল।
আচ্ছা।
প্ল্যাটফর্ম হস্তান্তর হয়ে গেছে দুই হাজার বাইশ সালে আপনার এটি উদ্বোধন করে সজীব ওয়াজেদ জয়। তখন এক্সপেকটেশন ছিল, তিনি বলেছিলেন যে তিন থেকে চার বছরের মধ্যে দেশটা পুরা ক্যাশলেস ইকোনমি পাবে, হান্ড্রেড পার্সেন্ট মানুষজনের ফাইন্যান্সিয়াল ইনক্লুশন হবে ওই উদ্বোধনী অনুষ্ঠানটাতে। কিন্তু দেখা গেল যে আসলে এই প্ল্যাটফর্মটা খুব একটা পপুলার হয়নি। এক তো রিসেন্টলি আমরা যেটি জানতে পেরেছি যে এই ফিনটেক সলিউশনস যে কোম্পানিটি আপনার নসরুল হামিদ বিপুর ছেলে জারিফ হামিদ এবং তার স্ত্রী ছিল প্রথমে, পরবর্তীতে তার স্ত্রী বের হয়ে যায়, আর সেখানে যোগ দেয় একটা ভার্জিনিয়া বেসড একটা প্রাইম হোল্ডিংস এলএলসি নামে একটা কোম্পানি।
হুম।
তারা সাম লাইক হামিদ পরিবারের দশ হাজার শেয়ার আর তাদের তিন হাজার শেয়ার, এইভাবে এই কোম্পানিটা যোগ দেয়। এটার রিপ্রেজেন্টেটিভ ছিল সামিট গ্রুপের জনাব ফরিদ খান।
আচ্ছা।
এই ভেলওয়্যার কোম্পানিটাই সেন্ট্রাল ব্যাংকের সাথে আপনার চব্বিশের ইলেকশনের পরে একটা চুক্তিতে যায়, গোপন চুক্তি, এটা আমরা রিপোর্টাররাও জানতাম না যে এই চুক্তিটা হচ্ছে ইলেকশন, তো ইলেকশনের পরে আঠাইশ জানুয়ারি দুই হাজার চব্বিশের চুক্তিটা হচ্ছে এরকম যে তারা হচ্ছে পিপিপি মডেলের এই বিনিময় প্ল্যাটফর্মটা যে অপারেট করতে হবে বা এটার ফার্দার যদি ইমপ্রুভমেন্ট লাগে যা আছে সব কিছুর পার্টনার তারা।
হুম
তো সব খরচ করবে সেন্ট্রাল ব্যাংক, প্রজেক্ট থেকে যাবে, আর ভেলওয়্যার এটার ইনকামের ফিফটি পার্সেন্ট পেয়ে যাবে।
আচ্ছা।
তারপরে এই চুক্তিতে কোনো এক্সিট ক্লজ নাই।
হুম
তারপরে হচ্ছে এই চুক্তি অনুসারে যদি টেকনিক্যাল গ্লিচ বা হেস্ট এগুলোর জন্য দায় নেবে না এই অপারেটিং পার্টনার।
মেইনটেনেন্স,
মেনটেনেন্স, তারা মেনটেনেন্সে কাজ করবে, মেনটেনেন্সে কাজ করবে at the expense of central bank.
আচ্ছা, তার মানে সব খরচ হচ্ছে সেন্ট্রাল Bangladesh Bank এর, তারা হচ্ছে এক টাকা রেভিনিউ আসলে পঞ্চাশ পয়সা তারা পাবে।
হ্যাঁ, রাইট, এটাকেই ফ্রি রাইড বলে আর কি, যে সব কিছুই পাবলিকের, জাস্ট তারা তিনজন সার্বক্ষণিক কর্মকর্তা ডিপ্লয় করে রাখবে।
হুম
একটা বিনিময় অপারেটিং রুম আছে আপনার সেন্ট্রাল ব্যাংকের সেকেন্ড অ্যান্ড অ্যানেক্স বিল্ডিংয়ে, সেখানে। সো এই যে একটা লুক্রেটিভ বিজনেস, এটার জন্য কোনো নো টেন্ডার, নো বিডিং কিছু না।
হুম
এবং সেন্ট্রাল ব্যাংকের কর্মকর্তারা যারা মুখ খুলছেন এখন, তারা বলছেন যে আমরা এনপিএসবির মতো একটা সাকসেসফুল টেকনোলজিক্যাল প্ল্যাটফর্ম, যেখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা ট্রানজ্যাকশন হচ্ছে, এখানে আমাদের কোনো এই ধরনের এক্সটার্নাল থার্ড পার্টি পার্টনার দরকার হয়নি।
হুম কিন্তু সেন্ট্রাল ব্যাংক
এই পার্টনারটাকে আমাদের চাপিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু সেন্ট্রাল ব্যাংকই তো চুক্তিটা করলো,
চুক্তিটা করলো, আসলে তাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে তার সরকারের উচ্চ পর্যায়ের মহল।
চাপিয়ে কারা দিয়েছিল?
তারা এটাই বললো যে হাই আপস থেকে আমাদের চাপিয়ে দেওয়া হয়েছে, যারা চুক্তি স্বাক্ষরকারী বিভাগ বা কর্মকর্তা তাদের আসলে খুব বেশি কথা বলার সুযোগ ছিল না আর কি সেখানে।
আচ্ছা।
এটা হচ্ছে জিনিস। আর যে প্লটটা কি দেখেন, এই যে ইন্টারঅপারেবিলিটি হলে যেটা হয় যে আমি বাংলাদেশে আপনি জানেন এমএফএস এ ক্যাশ আউটের খরচটা আসলে অ্যাবনর্মালি হাই, তাদেরকে বললে তারা তাদের জাস্টিফিকেশন দেখান, এবং এটাও সত্য যে এজেন্ট থেকে শুরু করে বিভিন্ন পকেটে পকেটে এই টাকাগুলো যায়।
হুম বেশি।
হ্যাঁ, কিন্তু এমএফএস এর যে এই যে ক্যাশ আউটের খরচের ভয়ে কিন্তু আপনি যারা ছোট ছোট ব্যবসায়ী, লো মার্জিন বিজনেস যেগুলো, তারা কিন্তু এই যে আপনার মোবাইলে পেমেন্ট নিতে চায় না, আপনার ফ্যাশন থেকে শুরু করে যাদের মার্জিন খুব হাই তারা নিতে পারে। হ্যাঁ, তো ট্রানজ্যাকশন কতটুক এগিয়েছে বিনিময়ে দুই বছর গেল, এর মধ্যে আমরা এই পাঁচ ফেব্রুয়ারির একটা ডাটা সেন্ট্রাল ব্যাংকের কাছ থেকে পেয়েছি যে চল্লিশ লাখ টাকারও ট্রানজ্যাকশন হয়নি, দেড় হাজারও আপনার ই হয়নি, যে আপনার নাম্বার অফ ট্রানজ্যাকশন আর কি পার ডে।
হুম আচ্ছা, পার ডে
আর বিকাশ আট কোটি অ্যারাউন্ড তার হচ্ছে কাস্টমার, বিনিময় প্ল্যাটফর্মে পাঁচ লাখ মানুষও অন্তর্ভুক্ত হয়নি এখন পর্যন্ত।
বিনিময় না, এটা তো খুব একটা বেশি, চব্বিশে কেবল চুক্তি হয়েছে, তারপরে
না, উদ্বোধনটা হয়েছিল বাইশ সালে, হুম, দুই বছর কিন্তু গেছে।
বাইশে, হ্যাঁ,
আর এই যে এই অপারেটিং পার্টনার, এটির তো আসলে দরকারই ছিল না। Central bank itself can do this.
Right,
হ্যাঁ, তো এখানে দেখেন সেন্ট্রাল ব্যাংকের সেন্ট্রাল ব্যাংক প্ল্যাটফর্মটা বিল্ড করতে পারে, তারা প্রজেক্ট এমপ্লয় হিসাবে বিল্ড করতে পারে, আবার তারা নিজেরা অপারেটও করতে পারে। তারা যদি এক্সপার্ট দরকার হয় দেখেন হায়ার এক্সপার্ট বেতন দিয়ে, নট যে রেভিনিউ ফিফটি পার্সেন্ট দিয়ে দেওয়া যায়। এখন রেভিনিউটা এখন কম দেখা যাচ্ছে, কিন্তু তারা যেটি ভেবেছিল, এক্সপার্টরা আমাদের যেটা বলছেন যে ইন্টারঅপারেবিলিটি যদি ক্লিক করে তাহলে প্রতি বছর এই ভেলওয়্যার এই কোম্পানিটা কয়েকশো কোটি টাকা আপনার just maintenance partner or operating partner হিসেবে থেকেই পেয়ে যেতে পারতো আর কি।
হ্যাঁ, এটা তো অনেক আরো বড় প্ল্যান ছিল যে রেমিটেন্স ট্রানজ্যাকশনও এর মাধ্যমে হবে, আরও বিভিন্ন ধরনের, হ্যাঁ,
এক্স্যাক্টলি, হ্যাঁ, সরকারের যত সেবা, মানে আসলে প্ল্যানটা যেরকম শোনা যায় বা কর্মকর্তারা যেটি বলছেন যে প্ল্যানটা আলটিমেটলি যেটা হতো যে সব কিছুর অল the interoperable ট্রানজ্যাকশনের মেইন হাব করে দিত এটাকে, আর তার যা ইনকাম তার ফিফটি পার্সেন্ট ভেলওয়্যার সাক করে নিয়ে যাবে প্রতি বছর।
আচ্ছা। এবং সেই সেক্ষেত্রে তো দেখা যেত যে এনপিএসবিও আসলে ওইখানে ফাংশন কমে যেত, ইউজ কমে যেত।
হতে পারতো একটা, এটা তো জাস্ট একটা একটা সার্কুলারের বিষয় যে এনপিএসবির বদলে এখন থেকে এটি ব্যবহার করতে হবে, সেন্ট্রাল ব্যাংকের উপরে আরেকটি জিনিস চাপিয়ে দেওয়া যেতে পারত। আর সিঙ্গেল প্ল্যাটফর্ম আসলে যেমন আমরা ভারতের কথা যদি বলি, তো এখানে যারা তারা যে চার্জটা ফিট ফিক্স করেছে, এই যে হাই চার্জটাও কিন্তু এই যে এই বিনিময় প্ল্যাটফর্মটা আনপপুলার না হওয়ার একটা কারণ, যে আপনার আপনি যদি এমএফএস টু এমএফএস ধরেন আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট, আপনি আপনার এক বন্ধুর নগদ বা রকেট অ্যাকাউন্ট, আপনি যদি তাকে এক হাজার টাকা পাঠান পাঁচ টাকা চার্জ যাবে এক।
হুম, কত চার্জ ঠিক করে? হ্যাঁ, রক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার আপনি যদি আপনার এমএফএস থেকে ব্যাংকে পাঠান, তো এমনিতে তো আমরা দেখি যে সাড়ে চোদ্দো থেকে আঠারো টাকা পর্যন্ত হচ্ছে এমএফএস এ আপনার যে ক্যাশ আউটের খরচ, তো এর চাইতে একটু কমিয়ে দশ টাকা ঠিক করেছে। That means, আর ভারতের আমরা যদি দেখি তারা কি করেছে সতেরো সালে Indian Central Bank and India Indian Bankers Association, তারা একটা not for profit একটা কোম্পানি আগেই খুলে রেখেছিল, যারা আপনার অল the electronic ট্রানজ্যাকশনের take care করে অ্যান্ড অ্যাকচুয়েট করে ইনফ্যাক্ট আর কি।
হুম
তো এটা একটা industry initiative, not for profit, এবং তারা চার্জগুলোকে আপনার অত্যন্ত কম রেখেছে এবং দুই হাজার রুপির নিচে ইন্টারঅপারেবল ট্রানজ্যাকশন বা ইনস্ট্যান্ট ডিজিটাল পেমেন্ট ফ্রি, কোনো চার্জ নাই। এতে যেটা হয়েছে, আপনি ভারতে একটা ডাব কিনেন একটা ভ্যানওয়ালা থেকে, আপনি সবজি কিনেন, জাস্ট আমরা দেখতে পাই টিভিতে বা মিডিয়া রিপোর্টে যে একটা কিউআর কোড স্ক্যান করে যার যার বিল তারা দিয়ে দিচ্ছে।
হুম হুম, তাহলে এটা যদি ইনকাম না হইলে এটা কিভাবে সাস্টেনেবল হবে?
না, কিছু এই যে বড় ইনকাম তো আছে, যে আপনি যদি এক লাখ রুপি দুই লাখ রুপি করেন সেখানে একটা চার্জ।
আচ্ছা, ওকে, মানে ছোট ট্রানজ্যাকশনের জন্য free, and that should be right.
Exactly. আর আর তারা যেটা করেছে এই ছোটোগুলো থেকেই আপনার যে আপনার মিল্কিংয়ের একটা অ্যারেঞ্জমেন্ট তারা করেছিল আর কি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
পাকিস্তানের কথা যদি আমরা বলি, পাকিস্তান দুই হাজার বাইশ সালেই তাদের যে এনপিএসবির মতো যে প্ল্যাটফর্মটা সেটাতে আপনার পার্সন টু পার্সন যেটা সেটি তারা অ্যাড করেছে। তো সেখানেও ইনস্ট্যান্ট পেমেন্ট, আপনার আমি গত বছরের কোনো একটা মিডিয়া রিপোর্ট দেখছিলাম যে মাত্র ষোলো দিনে ট্রিলিয়ন রুপি ট্রানজ্যাকশন করেছে তাদের প্ল্যাটফর্মটা। আমাদের যেমন বিনিময়, তাদের প্ল্যাটফর্মটার নাম নাম হচ্ছে রাস্ট, রাস্ট রাস্ট অ্যান্ড এই রাস্ট হচ্ছে সেন্ট্রাল ব্যাংক নিজে চালায়, ঠিক আমাদের এখানেও যেটি হতে পারতো আর কি।
আচ্ছা, রাইট, হুম
তো আসলে বলা যায় যে তাদের যে পাবলিক এই প্ল্যাটফর্মটাকে ইউজ করে প্রাইভেট গেইনের যে চেষ্টা, এটি হটকারী চেষ্টা, এবং এই হটকারী চেষ্টার কারণেই আমাদের এখানে একটা it's a big reason যে ইন্টারঅপারেবিলিটি আপনার পপুলার হয়নি।
হুম হুম আচ্ছা, এখানে এই যে সাবেক প্রধানমন্ত্রীর আইসিটি অ্যাফেয়ার্স অ্যাডভাইজার এবং সব প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়, তার ইনভলভমেন্টটা এখানে কিভাবে আসে?
জি, তিনি কোনো কোম্পানির ওনার আমরা সেটি খুঁজে পাইনি। তবে এই যে ভার্জিনিয়া বেসড যে কোম্পানি, যার রিপ্রেজেন্টেটিভ আবার তারই একজন ঘনিষ্ঠ লোক জনাব ফরিদ খান, সামিট গ্রুপের।
আচ্ছা, রাইট,
এখন এটার ওনারশিপ স্ট্রাকচার আমরা আসলে যুক্তরাষ্ট্রে চেক করিনি, সেটি হয়তো চেক করলে দেখা যাবে। সেন্ট্রাল ব্যাংকের governor doctor Ahsan H Mansur recently একটা স্পিচে বলেছেন যে this platform is linked to Sajeeb Wazed Joy's আপনার শেল কোম্পানি।
শেল কোম্পানি।
আমরা মূলত তারপরেই জিনিসটা এক্সপ্লোর করলাম আর কি।
হুম,
তবে he led the entire mission for sure, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বেনিফিশিয়ারি যারা প্রত্যেকেই তার খুব ঘনিষ্ঠ রাজনৈতিকভাবে।
আচ্ছা, এখন হুম
আরেকটি বিষয় আপনাকে উল্লেখ করি যে প্ল্যাটফর্মটি এটিকে I mean popular করা, ফুয়েলিং করার জন্য যে বিনিময় প্ল্যাটফর্মকে পপুলার করতে আইসিটি ডিভিশন কিন্তু পরবর্তীতে আরও বড় বড় আপনার স্পেন্ডিংয়ের কিছু পাবলিক মানি স্পেন্ডিংয়ের কিছু প্রকল্প নিচ্ছিল।
হুম প্রকল্প নিচ্ছিল
তা আমরা কর্মকর্তাদের কাছে অফ the record দু একজন আমাদের বলেছে যে প্রথমে চাইছিল সাতশো আটশো কোটি টাকার বাজেট নিয়ে নামতে, পরবর্তীতে আপনি জানেন সরকারের বিভিন্ন দপ্তর থাকে, যে প্ল্যানিং মিনিস্ট্রি থেকে এত বড় বাজেট অ্যালাউ করেনি। পরবর্তীতে দুশো আটাত্তর কোটি টাকার একটা ডিপিপি তারা রেডি করেছিল চব্বিশ সালেই, যে কিন্তু বিনিময় প্রমোট করার জন্য বিনিময় প্রমোট করার জন্য এবং সরকারি টাকা প্রমোট করবে এবং সেই টাকার যে সুফল আসবে তার ভাগ অর্ধেকটা চলে যাবে হচ্ছে বেসরকারি খাতে তাদের প্রিয় কোম্পানির কাছে।
জাস্ট বিনিময়টা প্রমোট করার জন্য, রাইট,
তো যাই হোক, আমরা সরকারের এখন যারা দায়িত্বে আছেন আইসিটি বিভাগে, তারা বলছেন যে আসলে তারা এই এই হ্যাঁ এই ধরনের প্রকল্পগুলো, এই যে এই দুশো আটাত্তর কোটি টাকার এই প্রকল্প, they will make sure যে এই ধরনের স্পেন্ডিং যাতে না হয়।
মানে এখন এখন কি ভাবছে সরকার? না হয়,
আর তারা চাচ্ছেন যে আসলে সেন্ট্রাল ব্যাংক তার এনপিএসবি বা তার নিজস্ব প্ল্যাটফর্ম নিয়ে আগাক, আস্তে আস্তে ইন্টিগ্রেশনটা হয়ে যাক, কিন্তু নট যে এই মডেলে। আর এই চুক্তিটা থেকে সেন্ট্রাল ব্যাংক বেরিয়ে আসতে চাচ্ছে, কারণ তারা কারণ হিসাবে বলছে যে আসলে এক বছর পার হয়ে গেছে কিন্তু এই চুক্তির, তাদের কাছ থেকে জি
আচ্ছা, কিন্তু অলরেডি যে সাইন করেছে সেখানে তো এক্সিট পলিসি নাই, তো এখন কি সেন্ট্রাল ব্যাংক বের হতে পারে?
এক্সিটের ক্লজ নাই বা হ্যাঁ না নিশ্চয়ই পারে, হ্যাঁ পারে, এগুলো আইনজীবীরা ভালো বলতে পারবেন। তবে particular exit clause like ten years contract, five years contract, এই ধরনের কোনো কিছু ছিল না আর কি। তবে কন্ট্রাক্ট টার্মিনেশন, যে কোনো চুক্তি তো আপনার তা থেকে বেরিয়ে আসার রাস্তা তো যদি সৃষ্টি না করা হয় এটি তৈরি হয়ে যায়। যেমন একজন কর্মকর্তা আমাকে বলছিলেন যে Bangladesh Bank এর, যে আমরা এক বছর পার হয়ে গেছে তাদের কাছ থেকে আমরা কোনো সার্ভিস পাইনি, তো সুতরাং এই গ্রাউন্ডেও আমরা তাদের তাদের সাথে টার্মিনেট করতে পারি।
আচ্ছা, ওকে বাবু, আপনাকে ধন্যবাদ tbs সময় দেওয়ার জন্য।
Thank you sir.
দর্শক, আমরা আলোচনা করলাম বিনিময় নিয়ে যে বিভিন্ন ধরনের বন্দোবস্ত হচ্ছিল গত সরকারের সময়ে, এবং এগুলো তুলে ধরলাম আমরা। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।